গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো।
অনেকদিন পর
আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
আজ
হলো বৃহস্পতিবার আর এখন সকাল বাজে আটটা মতো, আর সাড়ে সাতটার সময় উঠেছি। উঠে বাবুকে খাইয়ে দাইয়ে মায়ের কাছে দিয়েছি, আর আমি এর মধ্যে ব্রাশ করে এসেছি।
আর এখন
বিছানাটাকে তুলে নেব। মা ওইদিকে রান্না করছিল, তো বললাম তুমি একটু ধরো, বাবু এর মধ্যে একটু বাথরুম করে দিয়েছে, তো তারপর আমি সেটা চেঞ্জ করে দিলাম। আর এই যে কোলবালিশগুলো কালকে রাতে কভারগুলো খোলা হয়েছিল, শাশুড়ি মায়ের কাছে ওকে দিয়েছিলাম, তো বাজারে যাবে বলে শ্বশুরের কাছে দিয়ে চলে গেছে। তো ও ঘুমিয়ে পড়েছে, তাই ওকে এই যে এসে ঘুম পাড়িয়ে দিচ্ছে।
তো বাবু
ঠিক মতো ঘুম পাড়াতে পারে না, কোনো মতে বালিশের ওপর রেখে চলে গেছে। তারপরে আমি মাথাটা একটু ঠিক করে শুইয়ে দিলাম, আর একটু পরে হচ্ছে ওকে একটু মুছিয়ে দেবো।
আর ওকে খাওয়ানো হয়ে গেছে।
আর কি বলতো, ডাক্তার বলেছিল যে ওকে তিন মাসের আগে স্নান না করাতে, তো আমি আবার মাতব্বরি করে দুবার স্নান করিয়ে ফেলেছি। আর ওর এমনিতেই শ্বাসকষ্ট আর বেশি করে ঠান্ডা লেগে গেছে।
আর যে
তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো ঠান্ডা জ্বর একটু হবে বাচ্চাদের, এটা স্বাভাবিক। তারপর আমি কাজ বাজ মিটিয়ে এই চলে আসলাম রান্নাঘরে। প্রথমে চা খেতে বলেছিল মা, কিন্তু আমি চা খাইনি। রান্নাঘরটা অনেকটা নোংরা হয়ে আছে, আগে সেগুলো পরিষ্কার করবো, এরপরে ভাত বসাবো, তারপরে চাটা গরম করে খাবো। অল্প একটু চা আছে, তো মা বললো বেশি করে করতে একটু, মার জন্য আর আমার জন্যে, তো তার জন্যে আগে ভাতটা বসাবো। আর এদিকে মা যে সকালে চা বানিয়েছিল, তারপরে অনেক বাসন ছিল আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, যার কারণে রান্নাঘরটা আগেই পরিষ্কার করতে আসলাম। মা ওইদিকে বাজারে চলে গেছে, আর সকালবেলা শ্বশুর হচ্ছে মাছ কিনে দিয়ে গেছে। আজকে আছে বাটা মাছ আর তার সাথে রুই মাছ কিনে দিয়ে গেছে। ওগুলো মা পরিষ্কার করবে পরে, তো আমি এক পাশে সরিয়ে রেখে চালটা ধুয়ে নিলাম। আর তারপরে চা বানানোর যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। মানে এরপরে তো চা বানাবো, এবার ওই বাসনটাতেই যদি আবার চা বানাই তো হচ্ছে দাগ পড়ে যাবে, যার কারণে ধুয়ে আবার চা বানাবো।
আর আমি কেন
জানি না, ডেলিভারির পরে আমার মনে হচ্ছে যে আমার ভয়েসটা অনেকটা অন্যরকম হয়ে গেছে। আর তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। আগে তো যখন বেবি পেটে ছিল তখন আমি হচ্ছে গ্যাসের কাছে গেলে পেটটা একটু পিছিয়ে রাখতাম যে না ওর তাপ লাগবে, অসুবিধা হতে পারে। আর এখন যখন ও হয়ে গেছে তারপরেও গ্যাসের কাছে গেলে কেমন যেন একটা খুঁতখুঁত লাগে। এইটা হচ্ছে অভ্যাস হয়ে গেছে। কাজবাজ সেরে নিয়ে এই যে চা খেতে বসেছি, আর ওই পাশে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি। আর মাকে বললাম চা খেতে, যেহেতু বাবু উঠে গেছে, তারপরে গিয়ে বাবুকে নিল, বললো যে তুই খা, আমি পরে গরম করে খাবো। তারপরে এনেছিল ডাঁটা শাক, আজকে রান্না করা হবে ডাঁটা শাক দিয়ে মাছ দিয়ে তরকারি।
আর জানো তো আজকে যেহেতু মেঘলা করে আছে, তো এই মেঘলার দিনে গরম ভাত আর একটু শুটকি বাটা খেতে ইচ্ছা করছিল। অনেকে শুটকি চচ্চড়িও খায়, তবে এই বাড়িতে দাদা তো নিরামিষ খায়, তো শুটকির এমনিতে একটা স্ট্রং গন্ধ থাকে, সেটা সহ্য করতে পারে না। তো এই বাড়িতে অনেক দিন হলো শুটকি মাছ রান্না করা হয় না, আমি বিয়ের আগের থেকেই জানতাম। আর আমার বাপের বাড়ির ওইদিকে শুটকি মাছ পাওয়া যায় না তেমন একটা। মাকে একটু গুছিয়ে দিয়ে তারপরে খেতে বসে পড়েছি। ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ আর অর্ধেক ডিম, অর্ধেকটা শ্বশুরমশাইকে দিয়েছি।
ভাত খাওয়ার পর স্নান করে চলে এসেছি। আর এখানে বাবু ওই যে দেখো শুয়ে আছে, মা ওইখানে শুয়ে দিয়ে গেল, এতক্ষণ মায়ের কাছে ছিল। আর আমি ওপরে জামা কাপড়গুলো নেড়ে দিয়ে এসেছি। আর একটু মেঘলা মেঘলা এখনও করে আছে, তো জানি না কতদূর কি শুকাবে। আর আজকে চুলটাও ভিজিয়েছি, ভেবেছি অনেকটা দিন হয়ে গেছে শ্যাম্পু করি না, কিন্তু গুনে দেখলাম মাত্র চার দিন হয়েছে। আর এত বারবারে শ্যাম্পু করাটা উচিত না, আর তার উপরে বাবুর ঠান্ডা লেগেছে, তো আর কি করা যাবে, আমারও বেশ ঠান্ডা আছে এখনও। আর এই দেখো, এই যে শাখার পলা, এই দুটোই কিন্তু নতুন আমি পরেছি। আর বিয়ের এক বছর তো হয়ে গেছে আমাদের। আর যে শাখাগুলো ছিল বিয়ের শাখা পলাগুলো এক বছর আগে নাকি খুলতে নেই, যার কারণে আমি ওই শাখা পলাগুলো যত্ন করে রেখে দিয়েছি খুলে, আর তারপরে এই নতুন শাখার পলা পরেছি। তো এই যে, আর এই যে যে পলাগুলো, এটা কিন্তু সোনার পাত বসানো যে ভাইরাল পলাগুলো, সেগুলোই ওই স্বাদে পেয়েছিলাম। তো চলো,
আজকে যেহেতু মেঘলা করে আছে তাই বাবুকে আজকে স্নান করালাম না, এমনিতেও শরীরটা ভালো নেই, যার জন্য গরম জল দিয়ে ন্যাকড়ায় ভিজিয়ে মুখ গাটা মুছিয়ে দিলাম আর কি, গাটা না মুখটা একটু গলার নিচটা। তারপরে ওকে খাইয়ে দাইয়ে এই যে ঢেকুর তোলালাম। ঢেকুর আমি এইভাবেই তোলাই, এইভাবে খুব ভালোভাবে কিন্তু বাচ্চারা ঢেকুর তোলে। তবে আমি সঠিক জানি না এই প্রসেসটা কি ঠিক না ভুল, তবে আমি একটা ফোনের মধ্যে ডাক্তারের কাছ থেকে, মানে ডাক্তারের চ্যানেল থেকে এটা দেখেছিলাম, তার জন্য এইভাবে আমি ঢেকুর তোলাই, আবার পিঠে নিয়েও তোলাই। দেখো ও চুপচাপ কিন্তু বসে আছে এইভাবে ওর। তারপর এই যে একটা ওয়াইপস ছিল, এটাতে ওর মুখ মুছিয়েছিলাম।
ভালোই লাগে।
তারপরে এই ওয়াইপসটা শুকিয়ে গেছে, এর মধ্যে একটু নারকেল তেল দিয়ে আমি ওর কাজলটা উঠিয়ে দিচ্ছি কপালে। এইভাবে ওঠালে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়। আর তারপর আমি কাজলটা পরিয়ে দেবো। এইভাবে যদি আমি ডাইরেক্টলি পরাতে যাই দেখবে ও নড়াচড়া করবে। ও বলে না, সব বাচ্চারাই কিন্তু নড়াচড়া করে। তবে আমি যেন কি করি, আমি ওকে যখন ব্রেস্ট মিল্ক দিই তখন ও হচ্ছে খায়, তখন আমি আস্তে আস্তে টিপটা পরিয়ে দিই। এইভাবে কিন্তু খুব সহজে ওকে টিপ পরিয়ে দিই আর খুব ভালোভাবে ও টিপ পরানো হয়ে যায়। আর এখন দেখো ও খুব কিন্তু নড়াচড়া করছে, একটুতেও পরাতে দিচ্ছে না। প্রথমবার এক ফোঁটা দিয়েই আমার কিন্তু বেঁকে গেছে। তো এরপরে আমি ওকে ব্রেস্ট মিল্ক খাইয়ে তারপরে সেই সময় পরিয়ে দেবো। এইভাবে আমি টিপটা পরাই, খুব ভালোভাবে হয়ে যায়।
এরপরে বাবুকে ঘুম পাড়িয়ে যায়।
আমি এখানে খেতে চলে এসেছি। মা রুই মাছ রান্না করেছিল, বলেছিল আমার জন্য একটা ভাজা রাখতে, তাই দিয়ে ভাতটা খেয়ে নিলাম।
আর তারপরে এসেছি এই যে বাবুর ঝিনুক বাটিগুলোকে পরিষ্কার করতে। গরম জল দিয়েই পরিষ্কার করি, আবার মাঝে মাঝে স্টিম করেও পরিষ্কার করি। এই যে ডিরেক্টলি আমি দিয়ে দিলাম গরম জলের মধ্যে, আর এইভাবে পরিষ্কার করি। তবে আমি ফোনের মধ্যে দেখলাম যে যদি যেই বাষ্পটা ওঠে ওর ওপর দিয়ে যদি এগুলো স্টিম করা যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে হয় আর কি। তো আমি এখন নর্মালি এরকমভাবে মেজে পরিষ্কার করে নিই, আর সব সময় তো একরকম সম্ভব নয়, তো দিনে একবার স্টিম করলে হয়ে যায়। আর তারপরে সন্ধ্যাবেলার দিকে একটু খেতে ইচ্ছা করছিলো, প্রথমে চা খেয়েছি, তারপরে মা দুটো ম্যাগি এনেছিলো, সেগুলো বানিয়ে খেলাম।
বন্ধুরা, সন্ধ্যাবেলার দিকে চা খাওয়া দাওয়া করে আর এখন এসেছি ঘরে। এই যে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম এগুলো এখন ভাঁজ করব। আর বাবুকে ওপরে নিয়ে গেছে মা, ওইখানে শুয়ে আছে দেখে আস। বাইরে দেখলাম বৃষ্টি পড়ছে, তাই মোটরটা চালিয়ে দিয়ে আসলাম। যা এখানে দেখো এখনও ট্রলি থেকে জামা কাপড় নামায়নি, সেরকমই আছে।
আর এই যেহেতু।
আসলে কয়দিন আগে আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম, একটা রিলেটিভের বিয়ে বাড়িতে, তো ওখান থেকে এসে আর জামা কাপড় বের করে ধোয়া হয়নি আর গোছানো হচ্ছে না, যার কারণে দেখো অনেকটা নোংরা হয়ে আছে ঘর। যে বাবুর ছোট্ট ছোট্ট জামা, এই জামাগুলো কদিন পরে আর ওর হবে না, তবে সব জামাগুলো যত্ন করে রেখে দেবো। তো এই কটা ভাঁজ করেছি, এখন ওপরে যাব, বাবুকে হচ্ছে ওষুধটা খাইয়ে দেবো, পরে আবার এসে ভাঁজ করবো যে কটা করেছি করেছি। তো বন্ধুরা চলো আজকের জন্য এইটুকুই। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণে বাই।